সবাইকে নতুন ভিডিওতে আবারও একবার welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। মাধ্যমিক কিন্তু দোরগোড়ায় এসে পৌঁছে গেছে, আর বিভিন্ন রকমভাবে বিভিন্ন চ্যানেল তোমাদের কিন্তু পাশে এসে দাঁড়িয়েছে। PD STUDY CENTRE কিন্তু তার ব্যতিক্রম নয়। আমরাও তোমাদেরকে যথেষ্টভাবে চেষ্টা করেছি তোমাদের পাশে দাঁড়ানোর। তো আজকে মূলত আমাদের এই ভিডিওতে আমরা তোমাদের সাথে মিনিট পাঁচেক একটু সময় চেয়ে নেব, আর এই পাঁচ মিনিটের মধ্যে আমরা তোমাদেরকে যেটে মানে যে যে বিষয়ে বলবো সেটা হচ্ছে যে অঙ্কে যারা নাইনটি প্লাস বা নাইনটি ফাইভ প্লাস পায় তারা কিভাবে অঙ্ক প্র্যাকটিস করে। লাস্ট এই কদিন আর হাতে গোনা মাত্র কটা দিন, এই কটা দিন তারা কিভাবে ইউটিলাইজ করে যে তাদের পরীক্ষার রেজাল্ট এতটা বেশি ভালো হয়। আর ভিডিও শেষে এবং মিডিলে যখন আমরা সময় পাবো, অনুপাত সমানুপাতের যে সাজেশনটা তোমাদের বাকি ছিল, তোমরা বহুবার রিকোয়েস্ট করেছো, অনুপাত সমানুপাতের সেই সাজেশনটাও কিন্তু আমরা তোমাদেরকে দিয়ে দেব। তো একটুখানি মন দিয়ে শোনো, যেহেতু আর হাতে বেশি সময় নেই, সেহেতু তোমরা এখন কিভাবে প্র্যাকটিস করছো না করছো সেটা তো আমরা জানতে পারছি না, বাট পরীক্ষার হলে গিয়ে তোমরা ম্যাথামেটিক্সের ক্ষেত্রে যে যে জিনিসগুলোকে গুরুত্ব দেবে সেটা হচ্ছে যে প্রথমে প্রশ্ন পাওয়ার পরে তোমরা আগে চেষ্টা করবে যে প্রথম দিকে শর্ট প্রশ্নগুলোকে যত মানে যথেষ্ট যত প্রথম দিকে তোমরা চেষ্টা করবে তোমাদের যে শর্ট প্রশ্নগুলো থাকবে সেই শর্ট প্রশ্নগুলোকে প্রথমে সলভ করার চেষ্টা করবে। অনেকে বলে যে শেষের দিকে সলভ করতে, বাট আমি বলবো যে কটা শর্ট প্রশ্ন হয়ে যাচ্ছে শুরুতেই সে কটা শর্ট প্রশ্ন করো, এবং যে কটা হচ্ছে না তার জন্য আলাদা করে একটু জায়গা রেখে চলে যাও। তার কারণ আমি অনেক এক্সামিনারদের সাথে কথা বলেছি, তো তাদের বক্তব্য একটাই যে তুমি যদি অনেকটা একটা বড় অঙ্কের মাঝখানে তুমি যদি একটা ছোট্ট একটা শূন্যস্থান বা ছোট্ট একটা সত্য মিথ্যা লিখে রাখো, অনেক সময় সেটা ওভারলুক হয়ে বেরিয়ে যেতে পারে। তার কারণ একটা বড় লেন্দি অঙ্ক রয়েছে মনে করো পাটিগণিতে, তুমি তার শেষে এক লাইন একটা সত্য মিথ্যা করে দিলে, তো সেটা কিন্তু নজরের বাইরে চলে যেতেই পারে এক্সামিনারের, কিচ্ছু করার নেই। তো তারা বললো কি যে শুরু থেকে যখন তোমরা লিখছো তার জন্য একটা একটা স্পেস রেখে দাও, পরে যখন তোমার ওই অঙ্কটা সলভ করতে ইচ্ছা করবে তখন তুমি সলভ করে দিও, বাট এমন তো বড় কিছু রাখার জায়গা নেই, তার কারণ ছোট প্রশ্ন। তো প্রথমে তোমরা কি করছো, তাহলে শুরুতে কিন্তু শর্ট প্রশ্ন যে কটা ইনস্ট্যান্ট পাচ্ছ সেগুলো করে নিচ্ছ। নেক্সট তোমাদেরকে যেটা বলবো যে তোমরা প্রথমে আগে যে অঙ্কগুলো পারবে, অর্থাৎ বড় অঙ্ক, পাটিগণিতের যে অঙ্কটা পারবে, ত্রিকোণমিতির যে অঙ্ক পারবে, পরিমিতির যে অঙ্ক পারবে, হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে যে অঙ্কটা করতে হবে, উপপাদ্য সম্পাদ্য, এগুলোকে করে নাও। যেগুলো পারছো না সেগুলোকে পরীক্ষার হলে বসে থেকে সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করে কিন্তু কোনো লাভ নেই। তার কারণ যেটা হচ্ছে সেটাকে আগে তুমি করে ফেলো, আর যেটা হচ্ছে না তোমাকে ভাবতে হবে বলে মনে হচ্ছে ওই টাইমে, সেটাকে একটু দেরিতে করো। তার কারণ সময়টাও তোমার কাছে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সেই পরীক্ষার হলে, তাই সময়টাকে কিল করতে হবে। কিন্তু যথেষ্ট তোমাকে পরিশ্রম যে করেছো তুমি সারা বছরটা, সেটা তুমি যদি একটা অঙ্কের পেছনে সময় দিয়ে হারিয়ে ফেলো, সেই পরিশ্রমের ফলাফলটা তুমি কিন্তু পাবে না। তাই যেটা তুমি আগে পারছো সেটাকে আগে সলভ করে ফেলো। নেক্সট তোমাকে যেটা বলবো, উপপাদ্য সম্পাদ্যের ক্ষেত্রে পেন্সিল ইউজ করতে হবে মাস্ট, এবং সঠিকভাবে কিন্তু চিহ্নিতকরণ করতে হবে। মধ্য যেখানে তুমি পয়েন্ট দিচ্ছ বা এবিসি সেগুলো কিন্তু সঠিকভাবে লিখতে হবে। এবং উপপাদ্যের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলোকে কিন্তু অঙ্কন থাকলে অঙ্কন সেগুলোকে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু তোমার নাম্বার কাটা যেতে পারে, ঠিক আছে। আর প্রত্যেকটা অঙ্ক শেষ হলে তার উত্তর লেখাটাও কিন্তু খুব ইম্পর্টেন্স, তাই উত্তরটা কিন্তু লিখতে কেউ ভুলবে না। তোমরা ছোটোবেলার মতো আরেকবার একটু উত্তরটা ছোট্ট করে লিখে এসো, আশা করছি দেখবে যে তোমাদের ভালো নাম্বার উঠে যাবে, ঠিক আছে। তো এই মোটামুটি টিপসগুলো তোমরা ফলো করো। আর পরীক্ষার আগের মুহূর্তে এখন তোমরা যে অঙ্কগুলো প্রত্যেকটি স্যার বা তোমার স্কুলের স্যার বা তোমার গৃহশিক্ষক বেশি বেশি ইম্পর্টেন্স বলে দিয়েছে, তোমরা সেইগুলোকে প্র্যাকটিস করো। আমরাও একটা পিডিএফ কিন্তু তৈরি করেছি তোমাদের জন্য, যারা যারা পিডিএফটি নিয়েছো তারা সেই পিডিএফটা সলভ করো, সেখানে এক্সাম্পল বলা রয়েছে, মানে উদাহরণ থেকে কোন অঙ্ক বলা রয়েছে। আর যারা যারা এখনও পিডিএফটা সংগ্রহ করোনি তারা সংগ্রহ করে নিতে পারো ডেসক্রিপশনে দেওয়া বা ডিসপ্লেতে দেওয়া নাম্বার থেকে। তো এই অঙ্কগুলো মূলত বারবার করে প্র্যাকটিস করো, তার কারণ দেখো গণিত প্রকাশ বইয়ের বাইরে যদি কোনো কোয়েশ্চেন আসে তাহলে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট সেই অঙ্কটাকে ভেবে বের করতে হবে। তাই আমরা তোমাদের জন্য যে অঙ্কগুলো সাজেশনে রেখেছি সেগুলো কিন্তু সবই গণিত প্রকাশ বইয়ের থেকে রেখেছি। তো এইখান থেকে যদি কোনো কোয়েশ্চেন আসে তাহলে আমাদের সাজেশনের বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। তো এবার অনুপাত সমানুপাত থেকে তোমাদেরকে আমি যে অঙ্কগুলো বলছি তোমরা একটুখানি দেখে নাও অনুপাত সমানুপাত থেকে কোন কোন অঙ্কগুলো তোমরা করবে, ঠিক আছে। তো চলো অনুপাত সমানুপাতের অঙ্কগুলো তোমাদেরকে বলছি, তোমরা একটু দেখে নাও। আচ্ছা, অনুপাত সমানুপাতে তোমাদের যেটা প্রথমে বলবো ফাইভ পয়েন্ট ওয়ান বা ফাইভ পয়েন্ট টুতে যে সমস্ত অঙ্কগুলো রয়েছে ওই A is to B is to C, তারপরে তোমার হচ্ছে মধ্য সমানুপাত নির্ণয়, তৃতীয় সমানুপাত নির্ণয়, এগুলো কিন্তু ছোটো ছোটো প্রশ্নের জন্য দেখে যেও। ফাইভ পয়েন্ট থ্রি থেকে তোমরা যেগুলো করবে, দেখো আগের বছর দুটো কোয়েশ্চেনই এসেছিলো কিন্তু একটা উদাহরণ থেকে এসেছিলো, তো এর জন্য কিন্তু এবছর উদাহরণ থেকেও আসার চান্স রয়েছে। তো তা সত্ত্বেও তোমরা দেখে যাবে কোনটা কোনটা, একটু বইতে দাগিয়ে নাও। তোমাদের ফাইভ পয়েন্ট থ্রির দুইয়ের রোমান টু যেটা রয়েছে সেটা দেখে যাবে। আচ্ছা, এরপর তোমরা যেটা দেখে যাবে সেটা হচ্ছে চারের চারের রোমান টু রোমান থ্রি এটা দেখে যাবে। আচ্ছা, নেক্সট তোমরা দেখে যাবে যেটা সেটা হচ্ছে ছয়ের ছয়ের রোমান থ্রি আর রোমান ফাইভ রোমান সিক্স, এই যে ছয়ের পাঁচ আর ছয় মানে ভিআই আর হচ্ছে ভি মানে ফাইভ, এই দুটো অঙ্কের মধ্যে এবছর একটি চান্স আছে, খুব চান্স আছে এবছর দেখে যাবে। সাতের তিন দাগটা দেখে যাবে, দাগিয়ে নাও। আর তোমরা দেখে যাবে যেটা সেটা হচ্ছে আটের তিন দাগ দেখে যাবে, আটের তিন, আর দেখে যাচ্ছ নয়ের এক, মোস্ট ইম্পর্টেন্স অঙ্ক, ফাইভ স্টার মার্ক অঙ্ক কিন্তু। আর তোমরা দেখে যাবে দশের এক, আর দেখে যাচ্ছ এগারোর তিন। ব্যাস এ কটা দেখে যাও তাহলে কিন্তু হয়ে যাবে। লাস্ট বললাম দশের এক আর হচ্ছে এগারোর তিন, এই কটা অঙ্ক দেখে যাও, আশা করছি এখান থেকে তোমাদের কিন্তু চলে আসবে। আর তোমরা দু নম্বরের জন্য তেরোর, একদম তেরো দাগের তোমাদের যে বই রয়েছে তেরো দাগের তোমরা দেখে যাচ্ছ পাঁচ দাগটা, মানে ভি রোমান ফাইভটা দেখে যাচ্ছ। ব্যাস এই কটা অঙ্ক দেখে যাও অনুপাত সমানুপাত থেকে। যদি উদাহরণ থেকে আসে তো উদাহরণ, আর যদি এই বইয়ের থেকে আসে তো এই অঙ্কের বাইরে কিন্তু দেবে না। তোমাদের আরেকবার আমি রিমাইন্ড করে দিই, তোমরা নয়ের একটা খুব ইম্পর্টেন্স দেখে যাবে, নয়ের এক, আর বেশি বেশি দেখে যাবে কিন্তু ছয়ের ছয় যেটা আছে ভিআই, খুব ইম্পর্টেন্স। তো মূলত এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করে যাও অনুপাত থেকে। যদি এই অঙ্কের মধ্যে সমাধানে কোনো সমস্যা হয় একটু কমেন্ট করে দাও, আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসবো, আগামীকালই নিয়ে আসবো, সেই ভিডিওতে সলভও করে দেবো যেভাবে দিয়েছি। তো মূলত এই বিষয়গুলো তোমরা একটু গুরুত্ব দিয়ে যাও, আশা করছি তোমাদের পরীক্ষা সবার ভালো হবে। আর আমাদের সাজেশন থেকে বিগত বছরেও বহু কমন এসেছিলো, এবছরও আসবে, তোমরা সবাই মিলিয়ে নেবে যে বহু সাজেশান কিন্তু তোমরা মিল পাবে, ঠিক আছে? তো চলো দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো করে পড়াশুনো করো আর ভালো করে রেজাল্টটা তৈরি করে ফেলো। আশা করছি সবার পরীক্ষা ভালো হবে।